তারপর বোরাক নিয়ে আসা হলো, যেটা খচ্চরের চাইতে ছোট, গাধার চাইতে বড়। খচ্চরের চাইতে ছোট, গাধার চাইতে বড়, এমন একটা প্রাণী, আবিয়াদ, সাদা শুভ্র, যার মধ্যে শুভ্রতার আলো প্রকাশমান, এবং আসরা মিনাল বারকি, এটার গতি এমন, পৃথিবীর কোনো সায়েন্টিস্ট, ও বন্ধুরা মনে রাখেন, মনে রাখেন, পৃথিবীর কোনো সায়েন্টিস্ট আলোর গতির চাইতে অধিক গতি সম্পন্ন কোনো কিছু আবিষ্কার করতে পারে নাই। এজন্য মহাবিশ্বের যেই মহা সম্প্রসারণ আছে, এটাকে পরিমাপ করে সায়েন্টিস্টরা আলো দিয়া, লাইট ইয়ার দিয়া। কিন্তু একমাত্র আমরা হাদিসের মধ্যে জানতে পারলাম, জিব্রাইল আমিন যে আকাশ থেকে জমিনের মধ্যে আসে, সেটা আলোর গতি দিয়ে আসে না, সেটা আলোর চাইতেও গতিসম্পন্ন বস্তু দিয়ে আসে। প্রমাণ কি? এই যে নবীজির জন্য যে বোরাক আনা হয়েছে তার বিবরণ দেওয়া হচ্ছে, আসরাউ মিনাল বারক, আলোর চাইতেও গতিসম্পন্ন। আল্লাহু আকবার। কোন সায়েন্টিস্ট আলোর চাইতে গতিসম্পন্ন কোনো কিছু বানাইতে পারে নাই, আবিষ্কারও করতে পারে নাই, আছে কিনা তাদের নলেজেও নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা প্রাণী বানায়া দিছে, যে প্রাণীর গতি কিসের চাইতে বেশি? কথা বলে না, কিসের চাইতে বেশি? এমন গতিসম্পন্ন প্রাণীকে আনা হয়েছে যেটা বর্তমান সমস্ত পৃথিবীর সায়েন্টিস্ট যার নামে উল্লেখ করেন না কেন, আলোর চাইতে গতিসম্পন্ন কোনো কিছু আবিষ্কার করতে পারে নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, তোমরা নিরাশ হবে না, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতার উপর তোমরা কখনো হতাশ হবে না, কারণ তোমার রব সেই যেই রব এই পৃথিবীকে বানাইছেন, আসমান বানাইছেন, জমিন বানাইছেন। এবং নবী যখন দাওয়াত দিতে দিতে পেরেশান হয়ে গেছেন, কি হবে, উম্মত কি করে ইসলামের পথে আসবে, আল্লাহর জমিন আল্লাহর দিন কি করে কায়েম হবে, আল্লাহর নবীর এই পেরেশানিকে দূর করার জন্য রব্বুল আলামিন আরশে আজিম থেকে এমন এক জান পাঠায় দিলেন, যেই জানের গতিকে আল্লাহ পাক আলোর গতির চাইতে বেশি করে দিছেন। ভাই, আলো সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, কিলোমিটারের গতিতে ধরলে তিন লক্ষ কিলোমিটার। তাহলে আলোকেও তো সময় দিয়ে মাপা যাচ্ছে। সময়কে বানাইছেন কে? লা মাকান ওয়ালা জামান। আল্লাহ যেহেতু সময় বানাইছেন, আল্লাহ যেহেতু মাকান স্থান বানাইছেন, ফলে আমরা যারা সময় এবং দেহের মাঝে স্থান কাল পাত্রের মাঝে আবদ্ধ, তাদের পক্ষে লা মাকান ওয়ালা জামান, যিনি সময় এবং স্থান বানাইছেন তাকে কল্পনা করা কশিন কালেও সম্ভব হবে? লাইট ইয়ারের চাইতে বেশি কিছু গতি সম্পন্ন আমরা আবিষ্কারই করতে পারি নাই। আসরা মিনাল বারক, আলোর চাইতেও গতিসম্পন্ন প্রাণী বোরাক নিয়ে আসা হলো।